দুই শালিক ধারাবাহিকে এবার নতুন মোড়, গল্পের নতুন ধামাকে নিয়ে আসতে চলেছে দুই শালিক ধারাবাহিকের দ্বিতীয় চ্যাপ্টার। বিশ বছর এগিয়ে যায় এই ধারাবাহিকের গল্প। ঝিলিকের যমজ মেয়ে অবিকল ঝিলিক ও আখির মতন দেখতে হয়। এবার দুষ্টি মিষ্টির নতুন কাহিনী নিয়ে শুরু হতে চলেছে দুই শালিক ধারাবাহিকের দ্বিতীয় চ্যাপ্টার। এই সম্পর্কে নতুন টেলিকাস্ট খুব শিগগিরই রিভিল হতে চলেছে। দর্শকদের এই নাটকের প্রতি এত ভালোবাসা ও সাড়া দেখে ডিরেক্টর এই নাটকটাকে আবারও নতুন গল্পে সাজিয়ে দর্শকদের সামনে নিয়ে আসতে চলেছে। টেলিকাস্টের কিছু বিস্তারিত আলোচনা আপনাদের সাথে করতে চলেছি, তা জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দুই শালিক ধারাবাহিকের দ্বিতীয় সিজনের শুটিংটা শুরু হয়ে গেছে। নাটকের শুরুতেই দেখানো হবে ঝিলিক ও গৌরব তার দুই যমজ মেয়েকে নিয়ে পাহাড়ে ঘুরতে যায়। এদিকে গৌরব ড্রাইভ করতে থাকলে ঝিলিক খুব আনন্দের সাথে দুই বাচ্চাকে গান শোনায়। গৌরবও তখন ঝিলিকের সাথে তাল মিলিয়ে নিজেও গান গাইতে থাকে। এক পর্যায়ে তাদের গাড়ির সামনে আরেকটা গাড়ি চলে আসলে তখনই গৌরব নিজের গাড়ির কন্ট্রোল হারিয়ে ফেলে আর পাহাড়ের সাথে ধাক্কা খেতে খেতে গাড়িটা নিচের দিকে যেতে লাগে। এদিকে গৌরব ঝিলিককে গাড়ি থেকে তার বাচ্চা দুটিকে নিয়ে নেমে যেতে বলে, কিন্তু ঝিলিক গৌরবকে রেখে না নেমে তার দুটো বাচ্চাকে কোনোভাবে সেই গাড়ি থেকে বের করে দেয়। আর এদিকে গৌরব ও ঝিলিক দুজনেই একসাথে গাড়িতে করে খায়ের মধ্যে পড়ে যায়। আর সেখান থেকেই শুরু হবে বিশ বছর পরের কাহিনী। গৌরব ও ঝিলিকের লাশ খুঁজে না পেয়ে ছাতাবাড়ির সবাই তাদেরকে মৃত হিসেবে ভেবে নেয় আর তাদের ছবিতে মালা পরিয়ে রাখে। আর তখনই রিভিল হয় ঝিলিকের দুই মেয়ের চেহারা। আখি এদিকে নিজের সন্তান না নিয়ে ঝিলিকের দুই মেয়েকে নিজের মেয়ের যত্নে বড় করে তোলে। ঝিলিকের দুই মেয়ে আখিকে প্রণাম করে কলেজে বেরিয়ে যায়। এদিকে আখির সামনে সেই দুই মেয়ে অনেক ভদ্র থাকলেও কলেজের মধ্যে তারা হচ্ছে হিটলার, আর প্রত্যেকটা ছেলেদেরকে তারা টিচ করতে থাকে। এমনই একটা দুষ্টু মিষ্টি কাহিনী নিয়ে শুরু হতে চলেছে দুই শালিক ধারাবাহিকের দ্বিতীয় চ্যাপ্টার। তা ভিউয়ার্স, দুই শালিক ধারাবাহিকের দ্বিতীয় সিজন নিয়ে আপনারা কতটা আগ্রহী, আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।